ষাট হাজার সাতশো করে গেলে মুরব্বি মুরব্বি গেলা টাকা লিয়া লাগবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ এগারোই অক্টোবর দু হাজার একুশ সোমবার আমরা আমবাড়ী হাট অবস্থান করছি এবং এই আমবাড়ী হাট থেকে আজকের বাজারের সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় বাছুরগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই দামে ধারণা দিব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। আর আমরা জানিয়ে রাখি যে এটি সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার বসে। শুক্রবারে বড়, সোমবারে একটু ছোট হয় শুক্রবারের তুলনায়। তো চলেন আমরা একটু দামগুলো জানি যে কি দরে বিক্রি হচ্ছে আজকের এই বাছুরগুলো।
এইটা বাছুরের দাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ও পরে বর্তমান।
ভালো আছেন? এটা কি ষাঁড় না বকনা? ষাঁড় গরু, আড়িয়া গরু। কত টাকা দাম চাইলেন দেখি? বিশ হাজার চাওয়া। দেখি চাচা একটু দেখি সরেন তো। বিশ হাজার চাওয়া। দাম বললেন চাচা?
হ্যাঁ, দাম বললো নয় হাজার।
কত দাম বললেন? নয় হাজার। এত কম?
এত কম মানে দুধ খাওয়া বাছুর এক মাসে বাছুর কত
দুধ খায় এক মাসে বাছুর, এই জন্য নয় হাজার হলে নিবেন। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ কোক তো
উনি বলুক নাকি? হ্যাঁ, সতেরো আঠারো।
নাম কয়া নাম কয়া
আচ্ছা আচ্ছা, সতেরো আঠারো হাজার হলে বিক্রি হবে। দেখাই আমরা। এই যে
ভালো করে ছবিটা উঠে নিয়ে আয়।
নয় হাজার টাকা দাম বলছে ওনাকে, দুধ খাওয়া বাছুর, সতেরো আঠারো হাজার হলে বিক্রি হবে এটা আর কি। আমরা একটু দেখি, সরেন দেখে একটু সরেন। এই যে আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখি সামনের দিকে যাব। এটা সার না ভাই? কত টাকা চাইলেন? একুশ। কত বলে? ষোলো সতেরো। বিক্রি হবে কত হলে?
অতি এদিকে
নয় হাজার মানে উনিশ। আচ্ছা দেখি আমরা এ পাশ থেকে দেখি। সর্বশেষ উনিশ হাজার হলে এটা বিক্রি হবে। তো যেগুলো দেখাচ্ছে এগুলো সবগুলো ষাঁড় গরু। চাচা ভালো আছেন? কত চাইলেন আপনারটা দাম চাচা?
দাম কত? একুশ হাজার।
কত?
একুশ করছ
একুশ বলছে।
যেটা কইছি দিবা খারাপ বলে নেবো না, বলে দিয়েছি
কত বললেন ভাই? বলেন বলেন আমাদের বলেন।
বিশ বলে দিয়েছি।
বিশ। আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন চাচা?
তেইশ।
তেইশ। আচ্ছা আচ্ছা, বিশ হাজার বলছে, তেইশ হাজার হলে বিক্রি হবে। এই যে ষাট, আমরা একটু দেখাই।
খরচ আছে।
এই যেগুলো দেখালাম এগুলো ষাঁড় গরু। আর এই এইটা চাচা, এটা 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 একটু তো বড়,
চব্বিশ
চব্বিশ আছে। এটা কত হলে ছাড়বেন?
আর চব্বিশ হাজার দেবো।
চব্বিশ, সাড়ে চব্বিশ হলে দিবে আর কি, চব্বিশ হাজার বলছে। এ ভাই এটা কত টাকা দাম চাও?
সাড়ে পঁচিশ ভাই।
পঁচিশ। বকনা না আরিয়া? আরিয়া। কত বলে?
বাইশ। বিক্রি হবে কত হলে ছোট ভাই? তেইশ হাজার হলে। যেটা দেখেন আড়িয়া গরু তেইশ হাজার হলে বিক্রি হবে। আমরা এগুলো দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বাজারের ছোট ছোট আর কি। এ এটা কি বিক্রি হয়ে গেছে?
না না,
ও হয় নাই। আমরা একটু দেখাই, এই যে এ পাশে দেখছি আমরা কিছু কিছু ছোট, আমরা এগুলো একটু দাম জানবো। ভাইয়া এই ছোটটা কত চাচ্ছিলেন?
এটা চাইছি ভাই তেরো হাজার।
তেরো। আড়ি বকনা, বকনা কত বলে ভাই?
বকনা। এটা বারো হাজার পর্যন্ত বলে ভাই।
বারো হাজার পর্যন্ত বলছে। বিক্রির দাম
বিক্রি তো সাড়ে বারো পর্যন্ত হলে বিক্রি।
সাড়ে বারো পর্যন্ত হলে দিয়ে দিবেন। সাইজ ভালো না অবশ্য, এই জন্য দামটা কম। তো আমরা একটু দেখি সামনের দিকে যাব। এ পাশে একটু বকনা গরুগুলো বিক্রি হচ্ছে, এগুলো দেখছেন, এগুলো সবগুলো হচ্ছে বকনা গরু। তো আমরা একটু যেগুলো মোটামুটি একটু ভালো সাইজ সেগুলোর একটু দামে ধারণা দিব। আচ্ছা ভাইয়া, এটা কত টাকা চাচ্ছিলেন দাম? এটা বিশ হাজার চাওয়া।
বিশ হাজার চাওয়া দাম।
কত বললো এখন পর্যন্ত ভাই? চোদ্দ, সাড়ে চোদ্দ। ও ষোলো বলছে, ষোলো। কত হলে বিক্রি করা যাবে?
আঠারো।
আঠারো হাজার টাকা যেতে হবে। এই দেখেন, এই যে মাঝখানে আঠারো হাজার হলে বিক্রি হবে। চাচা এটা কি ক্রস? কত টাকা চাইলেন দাম?
দাম চাচ্ছি বাইশ,
বাইশ। কত বলে?
পনেরো ষোলো কয়,
পনেরো ষোলো বলে। বিক্রি দাম, বিক্রির দাম
আঠারো হলে বেচবো।
আঠারো হাজার হলে বিক্রি হবে। এই যে দেখা, এটা বকনা গরু, আঠারো হাজার হলে বিক্রি হবে। আচ্ছা আমরা একটু দেখি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি অবস্থা? কতগুলা নিয়ে আসলেন? কয়টা নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা। আমরা একটু দামটা দেখবো। এই যে এটা কত টাকা চাইলেন দাম? হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার। কত বলে চাচা? ষোলো বলে, বিশ চাওয়া। কত হলে বিক্রি করবেন চাচা? কত হলে ছাড়বেন? আঠারো হাজার। এই যে দেখা, এটা সর্বশেষ আঠারো হাজার হলে বিক্রি হবে। আর তার পাশেটা চাচা, ওইটা ওইটা সাড়ে পনেরো কম দেওয়া যাবে না, মানে সাড়ে পনেরো হলে দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে এটা সাড়ে পনেরো হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। আর এই যে এটা একটু উঁচা লম্বা দেখছি, এটা কত টাকা চাইলেন? হ্যাঁ হ্যাঁ, এটা লাস্ট বিশ, সর্বশেষ বিশ হাজার হলে। এই দেখছেন, এই যেটা বিশ হাজার হলে বিক্রি হবে। এই দেখছেন, এগুলো সবগুলোই হচ্ছে বকনা গরু। আমরা যেগুলো দেখাচ্ছি সবগুলো বকনা গরুর দাম জানাচ্ছি। আর ওপাশে যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে ষাঁড়। ভাই ভালো আছেন? কত চাইলেন ভাইয়া এটার দাম? একুশ হাজার। কত বলে ভাইয়া? ষোলো হাজার। কত হলে বিক্রি করবেন? আঠারো হাজার হলে বিক্রি হবে। এই যে এটা সর্বশেষ আঠারো হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা চাইলেন? এটা এটা
আর চাওয়া আছে বিয়াল্লিশ হাজার।
দুইটাই বিয়াল্লিশ। এইটা আর এইটা কত বলে? চল্লিশ হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলছে দাম? আটত্রিশ পর্যন্ত উঠছে। আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার হলে বিক্রি হবে, আটত্রিশ পর্যন্ত দাম বলছে এটা এবং এটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, আছি।
কি অবস্থা বাজার, কমতির মুখে না বাড়তির মুখে?
বাজার কমতির মুখে,
কত টাকার মতো দাম কমছে এক একটাতে?
এই দেড় দু হাজার করে কমছে।
দেড় দুই হাজার করে কমছে। আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসলেন?
হ্যাঁ, আজকে পাঁচটা আনছিলাম, দুটো বেচছি।
কয়টা নিয়ে আসলেন আজকে? দুইটা বিচ্ছেন। আর ওইটা কত টাকা চাইলেন? ওইটা
এইটা সাড়ে সতেরো হাজার দাম, সাড়ে পনেরো বলে,
কত বলে? সাড়ে পনেরো। বিক্রি দাম লাস্ট
এই সাড়ে ষোলো হলে দিব।
সাড়ে ষোলো হলে। আর তার পাশেরটা এটা দেখি, এটা
এটার দাম চাচ্ছি সাড়ে উনিশ হাজার,
সাড়ে উনিশ। এটা কত বলছে?
এইটা সাড়ে ষোলো বলে,
সাড়ে ষোলো বলে। এটা কত হলে ছাড়বেন?
এটা সাড়ে সতেরো হলে ছাড়বো।
সাড়ে সতেরো হাজার হলে এটা বিক্রি হবে। এই যে আমরা এটা দেখাই, সাড়ে সতেরো সর্বশেষ। আর এটা তো একটু বড়, এটা কত চাইলেন?
এটা একটু বড়, এটা চাচ্ছি একুশ,
এটা কত চাইলেন? কত বললো? কত?
সাড়ে আঠারো বলে,
সাড়ে আঠারো। বিক্রি দাম লাস্ট
ওই সাড়ে উনিশ উনিশ।
সাড়ে উনিশ, উনিশ হাজার হলে বিক্রি হবে। এগুলো হচ্ছে সবগুলো বাছুর আর কি। হ্যাঁ, এই যে দেখাই আপনাদের, এই যে দেখছেন সবগুলো বাছুর। এই যে এ পাশেও দেখছি আমরা দুইটা, এই দুইটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা চাইলেন চাচা দাম? কত চাচ্ছেন? ও এটা কত চাইলেন ভাই? বাইশ। কত বলে? এখন বলে নাই। বিক্রি দাম কত ভাইয়া? কত হলে ছাড়বেন? বিশ হাজার হলে বিক্রি হবে। কেউ দাম বলে না এখন। আর চাচা আপনারটা কত চাচ্ছিলেন? এইটা এটা এটা কত চাচ্ছিলেন? তেইশ। কত বললো? বিশ হাজার বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কেমন চাচা? একুশ হাজার হলে দিবেন। এই যে এটি সর্বশেষ একুশ হাজার টাকা। তো এই যে দেখছেন আপনারা, এই যেগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে বক না, তবে এই সাইজে এই পাশে একটু বড় সাইজের যেগুলো আমরা যদি ও পাশে দেখাই ওগুলো হচ্ছে শাহিওয়াল। আর এই যে এই পাশে দেখছেন এগুলো হচ্ছে ছোট সাইজের। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আর এই যে আচ্ছা ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভাই আছি ভাই।
কি অবস্থা বলেন তো বাজারের?
তো অবস্থা টাইট,
অবস্থা টাইট। আচ্ছা, কিভাবে অবস্থাটা টাইট হলো?
বাজার খারাপ
বাজারটা খারাপ মানে দিন দিন কি কমতির মুখে?
দিন দিন, মানে আরো কমে যাবে বাজার।
আরো কমবে? আচ্ছা আচ্ছা, আগের তুলনায় এখন এক একটা গরুতে কত টাকার মতো কমছে?
এখন মেলায় ভাই পাঁচ হাজার ছয় হাজার করে নাই, ছোট করতে নাই।
এই ছোট্ট গরুতে পাঁচ থেকে ছয় হাজার টাকা কমছে।
হ্যাঁ আজ এটা গরু বারো হাজার টাকা দাম কয় ভাই,
কত কত এটা কত বলে? এটা এটা
সাড়ে দশ এগারো,
দশ সাড়ে দশ এগারো বলে। আর আপনার বিক্রির দাম সাড়ে বারো হলে ছেড়ে দিবেন, তাও কেউ বলে না।
সাড়ে বারো হলে ছাড়ি দিন, তাও খরিদ্দার নাই,
আচ্ছা, আজকে কি খরিদ্দার একদম কম বাজারে?
খরিদ্দারই নাই ভাই, আজ
খরিদ্দারই নাই। আচ্ছা আচ্ছা, আমরা তো জানি যে এই সময় ছোটগুলো বিক্রি হয়ে যায়, আজকে এখনো আছে, মানে খরিদ্দার কম, দামটা কমছে, বহুত কমছে।
দাম কমে গেছে, মেলা দাম
সামনে কি আরো কমার সম্ভাবনা আছে?
আরো সব কমবে।
এখন পার্টি না হলে আরো কমবে।
পাটি না হলে আরো কমবে। আচ্ছা আচ্ছা, পাটি কমের পিছনে কারণটা কি মনে করছেন বলেন তো একটু?
বাজার চারিপাশে খরিদ্দার নাই,
ও, চারপাকে খরিদ্দার নাই।
কাওয়ালি খরিদ্দার কোনো নাই,
কাওয়ালি খরিদ্দার বলতে?
গ্রামের লোক পুষবে না, ওরাও নাই।
ও হ্যাঁ, ও গ্রামের লোক,
পার্টিটা নিয়ে যাওয়ারা ফির কি করবে, সেট তো পুরি গেছে মানুষের,
হ্যাঁ হ্যাঁ, ও সেট ভরে গেছে, মানে যারা কিনার তারা কিনে ফেলেছে অলরেডি।
কিনে ফেলেছে।
আচ্ছা আচ্ছা, এজন্য খরিদ্দার কম, মানুষের অভাব, যার ফলে দাম কম।
আর এই টাইমে এমনিতে মানুষের অভাব চলছে। আমি তো খিলাচ্ছি।
ভাই এটা কি দাম বললেন?
না বলে নাই, আর দেখো দেখো ভাই, দেখো
দেখোচ্ছে দেখোচ্ছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখ, কত টাকা হলে নিতে পারবেন আপনি ভাই? কত টাকা হলে আপনি নিতে পারবেন? আচ্ছা আচ্ছা, দেখছে
দাম বলেন, দাম বলেন।
দাম কোন দাম তোমাকে দেখাবে চালানো। ও দাম বারো হাজার।
বারো। আপনার লাস্ট বিক্রি রেট
আমাদের লাশ সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। আচ্ছা আচ্ছা, দেখ,
বাচ্চা ভালো,
হুম, বাচ্চা ভালো না, সুন্দর সাইজ। বারো হাজার বলছে, ষোলো হাজার হলে বিক্রি হবে।
হাজার না বাচ্চা গেলে।
এই যে বকনা গরু। তো আমরা যদি এ পাশ থেকে দেখাই, দেখেন যে এ পাশ থেকে এইরকম ভাবে দেখেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।